সরিষার তেল দিয়ে আসলে রুটি ভেজে খাওয়া খেয়েছেন কি না আমি জানি না, তবে সরিষার তেল দিয়ে রুটি কিন্তু আমার আব্বু প্রায় খায়। ব্যাপক কিন্তু স্বাদ। তো ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রুটি ভাজা না, আমার সরি শুধু ভুল হয়ে যায়। এটা হবে সাদা রুটি, সাদা রুটি তেল দিয়ে ভেজে পরোটা, গোল গোল পরোটা, তাই না? তবে সরিষার তেল দিয়ে ডিম করা, সরিষার তেল দিয়ে রুটি ভাজা ব্যাপক কিন্তু টেস্ট। হ্যাঁ, যেখানে সবাই এই বৃষ্টির দিনে খিচুড়ি, গরুর মাংস সব খাবার দাবারের আয়োজন করছে, সেখানে আমি সরিষার তেল দিয়ে রুটি ভেজে খাচ্ছি Breakfast এ। আপনারা কখনো খেয়েছেন কি না সরিষার তেল দিয়ে রুটি ভেজে খাওয়া, একটু জানাবেন, অবশ্যই জানাবেন। কিন্তু ব্যাপক স্বাদ। আর সরিষার তেলটা অরিজিনালি এক নাম্বার, একদম ভাঙানো। তো তিনটা পরোটা নিয়েছি, তিনটা পরোটা নিয়েছি, এখন তিনটায় শেষ করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আবহাওয়া বেশ ভালো, যদি একটু কম কম বৃষ্টি থাকে। দেখা যাক। সবাই বাই বাই।